আজকে মনে হয় এই ভিডিওটা সব থেকে সেরা ভিডিও হতে চলেছে, মানে আজকে সারাদিনের সব থেকে সেরা ভিডিও হলো আজকের এই কালেকশনটা। কেন হবে না, শাড়িটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার ডিজাইনটা, পুরোটাই রয়েছে তোমাদের বেনারসি না মাশরুতে, বেনারসি না মাশরুতে যাচ্ছে। ওপেন বর্ডার দিয়েছিলাম এতদিন, এবার দিয়েছি কন্ট্রাস্টে, কন্ট্রাস্টে আঁচল, কন্ট্রাস্টে পাড়, আর তার মধ্যে রয়েছে এত সুন্দর ডিজাইন। আমি এই কালারটা খুলে দেখাই, এত সুন্দর শাড়িটা, জাস্ট চোখ বন্ধ করে বলতে পারি নিয়ে নাও। ফার্স্ট কালার ব্ল্যাক দিলাম, কারণ ব্ল্যাকের প্রতি আমার একটা সবসময় যেন আকর্ষণ থাকে, আমি মানে চুম্বকের মতো ওদিকে চলে যাই বারবার করে। সেই ব্ল্যাক কালারটা ফার্স্টে দিয়ে দিলাম। আরো কালার দিচ্ছি, একটা একটা করে খুলে দিচ্ছি, তার সাথে বলে দিই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবেন ম্যাম। আর অবশ্যই আজকে শাড়িটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে ব্ল্যাকের ডিজাইনটা জাস্ট দেখে নেবে, একটা অসাধারণ ডিজাইনে।
বলছি দিয়ে যাবে।
মানে সত্যি বলছি আমার আশেপাশে যত মানুষ দাঁড়িয়ে আছে সবার চোখ এইদিকে, মানে আমি এইটুকু জানি যে চারিদিকে কথোপকথনও হচ্ছে যে পিয়ালির হাতে যে ডিজাইনটা আছে ওটাই আমরা দেখবো এক্স্যাক্টলি, সেই জন্য এইটাই আমি তোমাদের কাছে আগে দেখালাম যে জলদি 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 নিয়ে নাও, কারণ এত সুন্দর ডিজাইনের সাথে এত সুন্দর কন্ট্রাস্টে আঁচলের ডিজাইনটা জাস্ট একটু ভাই দেখা, যে আঁচলের ডিজাইনটা কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। আর হ্যাঁ, সব সময় মনে রাখবে আমরা কিন্তু সব সময় এই জিনিসটা লিখে থাকি অনলি ফর ড্রাই ক্লিন, ঠিক আছে? ড্রাই ক্লিন করতে হবে, বাড়িতে ওয়াশ করা যাবে না এই শাড়ি। এই শাড়ি শুধুমাত্র ড্রাই ক্লিনের জন্য। এবার ফুল লুকিংটা জাস্ট দেখিয়ে দিবি, ফুল লুকিংটা কতটা সুন্দর। এবার যাচ্ছি শাড়িটার আসল সৌন্দর্য, মানে শাড়িটার বর্ডারটা, জাস্ট বর্ডারটা দেখো, একদম মিনাকারি ঠাসা মিনার মধ্যে তোমাদের বর্ডার চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে এত সুন্দর কোয়ালিটি, আর মিনাকারি আমকলকা ডিজাইনে তোমাদের যাচ্ছে বডির ডিজাইনটা। আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা অসাধারণ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে যাচ্ছে, আর অবশ্যই সেলফ ওয়ার্কের কারুকার্য। আর এই যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং, জাস্ট লুকিংটা দেখো। আমি আজ টোটালি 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 কনফিউজ যে আমি কোনটা নেব, কারণ আমারই নিতে ইচ্ছা করছে এই শাড়িটা, কারণ এত সুন্দর এত গ্ল্যামারিস একটা শাড়ি। জলদি জলদি স্ক্রিন। এই নেক্সট কালারটা তোমরা জাস্ট দেখে নাও, কালারটা একদম তোমাদের যাচ্ছে কফি সরি ম্যাজিক পার্পল কালারের মধ্যে, তার মধ্যে ইয়েলো টোনিং, একদম আনকমন একটা টোনিং এর মধ্যে চলে আছে। ফুল লুকিংটা জাস্ট দেখিয়ে দে ভাই কতটা সুন্দর। এর সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টে যেই কালারে আছো সেই কালারের ব্লাউজ পিস পেয়ে যাবে। আর এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুকিং এর মধ্যে চলে যাচ্ছে, অসাধারণ বললেও ভুল হবে, দুর্দান্ত বললেও ভুল হবে, ঠিক আছে? মানে যাচ্ছে একদম বটল গ্রিন কালারের মধ্যে, ওয়াও। এর সাথে একদম রেড এর ব্লাউজ দিয়েই পরতে হবে, রেড কালারের ব্লাউজ। আমার কি জানিস না প্রিয় মনে হচ্ছে জারি গুলো দিয়ে ডিজাইন গুলো মনে হচ্ছে যেন সেই কাটিং করে লাগানো হয়েছে, এত গ্লেজ দিচ্ছে, আলাদা মানে লেভেলের একটা গ্লেজ দিচ্ছে। আর সত্যি কেন দেবে না, কারণ যেরকম কোয়ালিটি আর ডিজাইন গুলো মনে হচ্ছে যেন কাটিং করে, মানে সেই কাটওয়ার্কের ডিজাইনের মতো করা হয়েছে, এমন একটা গ্লেজ দিচ্ছে। জলদি জলদি পিচ কালারের মধ্যে, আর তার মধ্যে রয়েছে তোমাদের কাছে একদমই বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট, পিচ অ্যান্ড বটল গ্রিনের কন্ট্রাস্টের মধ্যে জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। আমি কালার গুলো সব গায়ে ফেলে দেখাচ্ছি এই কারণে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের যেই কালারটা মানে কোন কালারটা বেশি ভালো লাগবে, আর যেটা ভালো লাগবে জলদি জলদি স্ক্যানার নাম্বারে বুকিং করো, কারণ আজকে 3000 3500 টাকার কালেকশন কততে পাচ্ছ জানো? 2000 টাকারও কমে। চলো তোমাদের জন্য নিয়ে এসেছি, এটা যাচ্ছে তোমাদের একদম ইয়েলো কালার, তার মধ্যে যাচ্ছে তোমাদের মেরুন কালারের কন্ট্রাস্ট। ইয়েলো কালারের মধ্যে মেরুন কালারের কন্ট্রাস্ট কি লেভেলে লাগছে না? চলো জলদি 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 বুকিংটা সেরে ফেলো। এই যাচ্ছে লুকিংটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এর মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে। কফি পার্পল কালার, জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের কফি পার্পল কালারের মধ্যে বটল গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট আছে। ওয়াও, কেমন গ্লেজ দিচ্ছে শাড়িটা। ক্যামেরায় জানি না কতটা সুন্দর দেখাতে পাচ্ছে, কারণ এই শাড়িগুলো না সামনে বেশি গ্লেজ দিচ্ছে। I don't know ক্যামেরায় কতটা সুন্দর লাগছে, বাট বিশ্বাস করো সামনে দুর্ধর্ষ, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। ওকে, সবার আগে আমার চাই, একদম মন কাড়া কালার আমাকে দিয়ে দিল, একদম পার্পলের সাথে sea green light powder blue কালারের মধ্যে চলে আছে। ওয়াও দেখতে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। লাইট পাউডার ব্লু কালার, তার মধ্যে একদম ডার্ক পার্পল কালারে তোমাদের কন্ট্রাস্ট আছে। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। চলো রেড কালার, তার মধ্যে যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট, রেড অ্যান্ড বটল গ্রিনের মধ্যে কন্ট্রাস্টে চলে যাচ্ছে। বডিটা তোমাদের রেড, আর এটা কিন্তু টুকটুকে লাল না, হ্যাঁ পিচ কালারের মধ্যে যেটা বলে না, একদম রেডিশ মানে দুধে হালকা টাইপের কালারটা, মানে হালকা পিচ হালকা রেড এর মধ্যে চলে যাচ্ছে কালারটা। খুব সুন্দর কালারটা, বিউটিফুল, মানে কালারটা অসাধারণ দেখতে। তার মধ্যে বটল গ্রিন কালারের কন্ট্রাস্টে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং একটা কালার দিলাম, lemon green colour, lemon green কালারের মধ্যে চলে যাচ্ছে পার্পেল কালারের কন্ট্রাস্ট। আর এই যাচ্ছে লুকিংটা, দারুণ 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 একটা লুকিং এ চলে আছে। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশন, এই যাচ্ছে লুকিংটা। আমার চোখ ধাঁধানো কালার কম্বিনেশনের মধ্যে একটা শাড়ি তোমার, বা যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের মেরুন কালারের মধ্যে, তার মধ্যে যাচ্ছে বটল গ্রিন কালারের contrast, maroon with bottle green কালারের কন্ট্রাস্টে চলে যাচ্ছে। আর লুকিং জাস্ট লেভেলের লুকিং যাচ্ছে। প্রচুর কালার কম্বিনেশন দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করে ফেলবে, কারণ অনেক অনেক কালারের মধ্যে তোর কাছে দিচ্ছি। সেটা হলো তোমাদের একদম ফিরোজি কালারের মধ্যে, ওকে ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, একদম ফিরোজির মধ্যে হট পিঙ্ক কালার, যেটা সবসময় প্রচলিত আর সবসময় ডিমান্ডিং কালারেই রয়ে গেছে, সেই কালার তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিচ্ছি হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। কেমন লেগেছে কমেন্ট? এটা হলো হট পিঙ্ক, মানে আগেরটা মানে ফিরোজি বডি হট পিঙ্ক পার, আর এখন এটা হলো হট পিঙ্ক বডি ফিরোজি পার। তো জিনিসটা দারুণ হলো ব্যাপারটা। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জলদি জলদি জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে, শেয়ার বাটনে শেয়ারটা করে দিও, কারণ এত সুন্দর কালেকশন পেতে হলে একটু তো মানে শেয়ার করতে হবে, তাই না? কততে দিচ্ছি জানো? 3000 3500 টাকার মাশরু আজকে তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র 1650, 1650 টাকা, free shipping all over India. আজকে ভিডিও আমি এমনি শেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ভালো।
সুস্থ।